টুপি আছে, পাঞ্জাবি আছে, মিসওয়াক আছে, ডিলা আছে, নামাজ এক বরাবর, কলমা এক বরাবর, রোজা এক বরাবর, হজ এক বরাবর, যাকাত এক বরাবর, আল্লাহ উগ্র, নবী উগ্র, কাবা একখান, মাযহাব উগ্র। সুবহানাল্লাহ। না এটা গুদে গুদে সরতে কিনলেই খান নবী লই, ঠিক না? এই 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 দ্বন্দ্ব শুরু হতে রিয়া আরা জীবের মিলাদুন নবী করির, আরা সুন্নি হলো হতি ইবে হায়াতুন নবী, আরো পদ্মা হাকু ইতারা হদ দেখি ইবে কিও নবী বে মরা। দলিল দলিল আছে না নাই? তো আগে নবী দুয়ো হইলাম না, তো ইতারা নবী মরা আর নবী জাতা, তো নবী দুয়ো কি, ঠিক না? মা দলিল হত সুন্দর করে দিবেল আর অবদল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তো আরা এতিবে বাদ দি না। মা কুল্লু নাফসিন ইন্নাকা মাইয়াতুন ইন্নাহুম বাদ দি না, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত বাদ দি না, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআত ইস্তাকদিমুন বাদ দি না, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত বাদ দি না। এভাবে অসংখ্য আয়াত আছে না নাই? আছে না? তো ও আরো বদল আল্লাহ তো খন ফলায় ভাই দে হয়তো আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল ইয়া কেন করিবেন? ইয়া আইয়ুহান নবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। কে গেলে যাইতেন? আল্লাহু আকবার। ইন্না আরসালনাকা শাহিদা। আয়াত কিউ মনসুখ না? আগে মান্যম এখন না মান্যম এলে না তো কি বুঝল দিয়া? আমরা সুন্নিরা সম্পূর্ণ কোরআনের আয়াত মানি, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতে কারিমা। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ইয়াদু ওয়াদু ওয়াদু শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরে, আগের যে কোরআন এখনো সেই কোরআন। পৃথিবীর জগতের মধ্যে সাহিত্যিক, কবিতা আবৃত্তিকারক, বৈজ্ঞানিক, যত ধরনের মুফাসসিরে কোরআন, যত ভাষাবিদ আসুক, আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, আই তোদের বন্ধু বান্ধব নিয়ে আমি আল্লাহ ব্যতিরেক একটি কোরআনের আয়াত বানিয়ে দেখা। আমার মুনিব এমন ভাবে কোরআন তৈরি করলেন, বানাবার ক্ষমতা ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত কোরআন বানাবার ক্ষমতা আল্লাহ কাউকে দেয় নাই।
ইয়ার বদ্দা হদ গুণ হদা হদ দেওয়ানি শুনি হলে কোরআন বানায় বানায় পড়তে তো নিশ্চয়ই তোর খোদা কসম। আরো কোরআনই বয়ান কোরআন জীবনের রদ করি বেল্লাই বানায় বেল্লাই খেতে ক্ষমতা আছে নেই হলো ক্ষমতা দায়িত্ব না কেউ তো আল্লাহর চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। আসুন জগতের বন্ধুরা, আমার বাবাদের কাছে ভাইদের কাছে জিজ্ঞাসার জবাবে গেলাম। আজকে হাটহাজারী ডেকোরেশন এন্ড ইলেকট্রিক শ্রমিক ঐক্য পরিষদ কোন পাগলামি পেয়ে গেলাম। কেন ঈদে মিলাদুন্নবী আল্লাহর দরবারে জিজ্ঞাসা করতে গেলাম, ফাযকুরু আলা আল্লাহ, মাওলা কোন নিয়ামতের স্মরণ করতে আমাদেরকে ইঙ্গিত দিতে লাগলেন। আমার আল্লাহ বলতেন একটু তল্লাশি কর, জানি ভাবে একুশে রমজান থেকে উনত্রিশে রমজান পর্যন্ত লাইলাতুল কদর তালাশ কর, কোন রাতের মধ্যে দিলাম এটা তোমরা বের করবে। অনুরূপ ভাবে আমার নিয়ামত আসল, আমার নিয়ামত নকল আছে না নাই? সব নিয়ামত কি আসল নিয়ামত? না না না, সব নিয়ামত আসল নিয়ামত যদি হয়, আল্লাহর কোরআন কাছে জিজ্ঞাসা করতে গেলাম, এই মাওলা, এই আমার মনিব একটি বার জানাই দেয় না পৃথিবীর জগতের মধ্যে সেরা দামি সম্পদ আল্লাহ কোনটুকু বানাইলেন? স্বর্ণ বলে যে না, হীরা বলে যে না, মণিমুক্তা বলে যে না, মানিক বলে যে না, আসমান জমিন লৌহ কলম বলে যে না, ও আল্লাহ কি বানাইলেন? আমার মনিব মাওলা খোদার জাতের কসম স্পষ্ট করে দেন, লাকাদ মান্নাল্লাহু, লাকাদ লাম তাকিদ কদ তাকিদ, মিথ্যার আশ্রয় পেতে পারবে না। ডিফিনিট করে এলান দিলেন, কোনো কনফিউশন নাই, কনফিডেন্স দিয়ে এলান করে দিলেন, খবরদার খবরদার খবরদার, আমি আল্লাহ সারা বিশ্বের জগতের মধ্যে সেরা নিয়ামত, দামি নিয়ামত আল্লাহ কি বানাইলেন, কাকে দিলেন? আমার আল্লাহ বলতে লাগলেন সাধারণ মুসলমানকে নয়, আলাল মুসলিমিন বলে নাই, আল্লাহ বলতে লাগলেন আলাল মুমিনিনা, যারা মুমিন তাদেরকে দিলাম। আল্লাহ কি দিয়ে? সুবহানাল্লাহ। মা দিলে বলেছে না, বাবা দিলে বলেছে না, প্রেসিডেন্ট দিলে বলেছে না, জান দিলে বলেছে না, হীরার টুকরা বলেছে না, স্বর্ণের টুকরা বলেছে না। আল্লাহ কি এমন সম্পদ, সবচাইতে বড় দয়া, সবচাইতে বড় মায়া, সবচাইতে বড় এহসান আল্লাহ কি দিয়ে করলেন? আমার আল্লাহ বলতে লাগলেন ইদ বাআসা ইদ বাআসা ফীহিম রাসূলা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সুবহে সাদেক।
সোমবার আমার কলিজার টুকরা রসুল যাকে তৈরি করে এই পর্যন্ত হিসাব লাগাইলে পাঁচ কোটি এগারো লক্ষ বছর। উচ্চ আওয়াজ দেব না সুবহানাল্লাহ। হাদিসে জিবরিল থেকে এলান পেয়ে যায় পাঁচ কোটি এগারো লক্ষ বছর আগে, আদম বানাবার চোদ্দ হাজার বছর আগে যেই নবীকে তৈরি করে কুদরতের কোলের মধ্যে রেখে দিলাম। ও জগৎবাসীরা জেনে রাখ, শুনে রাখ, এই মুমিনের গোষ্ঠীরা, হাটহাজারী থানার পৌরসভার জমিনে আমি আল্লাহ বলে দিলাম আলাল মুমিনিনা। মাওলা মুসলিমিন বলে নাই কেন? অনেক আয়াতে মুসলিমিন বলেছেন, আল্লাহ মুমিন কেন বললেন? বলে যে এখানে মামলা আছে, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার প্রিয় রাসূল বাহাত্তরটি দল মুসলমানের জাহান্নামী বলে দেবে, আমি কেমন করে নবীর কথাকে রদ করে দেব? আমার নবী তো নিজের মুখের কথা বলে না। গুফতায়ে উ গুফতায়ে আল্লাহ বুবদ গরচা আজহাল কুম আব্দুল লাবাদ সালাতুনা। বাবারা কষ্ট লাগে কেন এই বিষয়টা আমাকে দিলেন জানি না। পবিত্র ঈদে মিলাদুন নবী আজকে হাটহাজারী ডেকোরেশন এন্ড ইলেকট্রিক কর্মচারী ভাইরা, শ্রমিক ভাইরা কোন পাগলামি পেয়ে গেল। মুনিবের কাছ থেকে জিজ্ঞাসা করলাম কাকে পাগল বানাইতে লাগলে? আল্লাহ বলেছেন খবরদার, যারা মুমিন তাদেরকে ঘুমাইতে দেব না। সুবহানাল্লাহ। যারা মুমিন করে থাকতে দেব না। সুবহানাল্লাহ বলবেন না? আজকে অনেকে বউয়ের পাগল, ব্যবসার পাগল, টাকার পাগল আছে না নাই? আর আপনাদেরকে পাগল বানাইলো? আরো জোরে। কে আল্লাহকে দেখছি আমরা? আল্লাহ কত বড় কথা বলেছেন না? না না, এটাই হলো মকাম। সেই জন্য আলা হযরত ওয়াহিলা মকাম কামকি হুয়ে সর আরশ তখত নশি হুয়ে। সুবহানাল্লাহ। ওয়াহিলা মকাম কামকি হুয়ে সর আরশ তখত নশি হুয়ে, वो नबी वो नबी वो नबी है जिसे कहे ये मकाम, वो नबी है जिसे कहे ये मकाम, वो खुदा है जिसका मकान नहीं, वो नबी है जिसे कहे ये मकाम, वो खुदा है जिसका मकान नहीं, वो कमाल हुस्न हुजूर है। सलातुनिया सर अर्श पर है तेरी गुजर, दिल फर्श पर है तेरी नजर। सुभान अल्लाह। सर अर्श पर है तेरी गुजर, दिल फर्श पर है तेरी नजर। मलकूत मुल्क में कोई शै नहीं वो जो तुझ पे आया नहीं, वो कमाल हुस्न हुजूर है। सलातुनिया मैं नसर तेरे कलाम पर मिलियो तो किसे को ज़ुबान नहीं। सुभान अल्लाह। मैं नसर तेरे कलाम पर मिलियो तो किसे को ज़ुबान नहीं, वो सुखन है जिसमें सुखन न हो, वो बयां है जिसका बयां नहीं, वो कमाल हुस्न हुजूर है। सारा दुनिया। বাবারে কষ্ট লাগে, অনেকবার ডাকা হয়ে গেছে। আরেকটু সামনে চলে আসেন তো বাবা, মেহরবানি চাই, আরেকটু সামনে। আল্লাহ সবাইকে কবুল করুন। আল্লাহুম্মা ওয়া নাজানিন হযরত হক সদর বদর কায়নাত নূরে চশমে আম্বিয়া চশম চেরাগে মা তুই। আল্লাহুম্মা ওয়া ইয়া রাসূলুল্লাহ তুদানি উম্মতানাত আজ জান, ইয়া রাসূলুল্লাহ তুদানি উম্মতানাত আজ জান, আজ জারা রহনুমা হো ঝুলা রামা ওয়া তুই আল্লাহুম্মা। বাবারা কষ্ট লাগে, নাত বেশি বললে আবার দশটার কাটা আমাকে হারাই ফেলতে হবে। আমিন বলবেন না? গভীর মনোযোগ।